Hello friends, welcome back to the channel. তো বিকেলবেলা, বিকেল না একবারে সন্ধেই হয়ে গেছিলো বলতে পারো। সন্ধেবেলায় একটু রেডি হচ্ছি। আর মানে কি বলতো, আমার মেয়ের স্কুল শুরু হওয়ার জন্য স্কুল ড্রেস কেনা ছিল না ক্লাস 11-এর। এখনও তো রেজাল্ট বেরোয়নি, কিন্তু সব স্কুলেই তো ক্লাস শুরু হয়ে গেছে। ওই জন্য স্কুল ড্রেস কেনার জন্য আর কি আমাকে যেতে হয়েছিল মার্কেটে। তো তিনজন মিলে গেছিলাম। তো এখানে আমাদের স্কুল ড্রেস ট্রেস বাকি জিনিস কেনা হয়ে গেছে। বাকি জিনিস বলতে বাজারে গেলে এখন সেল চলছে এই আর কি। তো খেতে বসেছি আমরা, দেখো তিন মা মেয়ে। তো দেখো আমরা তিনজনই ঠিক করেছিলাম যে ধোসা খাবো, তিনজন তিনটে, মানে ডিনার কমপ্লিট করে আসবো। তো প্রথমে ধোসাটা দিয়েছে একটু চ্যাপটা টাইপের হয়েছে, নইলে ফোলা ফোলা থাকে বুঝেছো বেশিরভাগ দিন। তো সারা নিতে চাইছে না, প্রথমে একটাই দিয়ে গেছে। তখন আমরা বললাম যে তোমার খেতে দেরি লাগে, তুমি আগে নাও। ও নিতে ইচ্ছে নেই, ফোলা নয় বলে। আমাদের ধোসাগুলো কিন্তু দেখো ফোলা ফোলা টাইপের, দেখতে পাচ্ছ? সেই জন্য পরে দুটো আমাদের একসাথে নিয়ে এলো, একটা প্রথমে নিয়ে এসেছিলো আর দুটো পরে নিয়ে এলো আর কি। তো যাই হোক, যে কোনো কারণে প্রথম ধোসাটা একটু চ্যাপটা ছিল, হয়তো বানিয়ে রেখেছিল বা কিছু, মানে ওখানে সবসময়ই বানাচ্ছে আর কি, ভালোই মানে কাস্টমার থাকে আর কি। আমাদেরগুলো একবারে তাজা বানিয়ে দিল, হয়তো গরমই ছিল সেজন্য একটু চ্যাপটার। আমাদেরগুলো ফোলা ফোলা হওয়ার জন্যে সারা কিছুতেই কি বলতো নিতে চাইছিল না প্রথমেরটা। আমরা বললাম যে না তোমার দেরি লাগবে, কখন দেবে আমাদেরকে কি জানি, তখনও খেতে শুরু করেছে। নইলে না এটা চ্যাপটা, এটা বসে আছে, মানে আলুর মশলাটার সাথে বসে আছে আর কি। আর সারা চুলগুলো দেখবে গতকালকের ব্লগে দেখবে, তাহলেই দেখতে পারবে যে গতকাল বা তার আগের দিন ব্লগে দেখতে পারবে যে চুল কতটা হয়েছিল। আর কালকে ওর বাবা সকালেই কেটে দিল, ওর বাবাও স্নান খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, তার আগে কেটে দিয়ে গেল আর কি। চুলটা খুব বড় হয়ে গেছিলো, আর বসে না, নড়তে থাকে বুঝেছো, ধৈর্য করে না, কোনো রকমে আর কি চুলটা কেটে দেওয়া হয় ছোটো। আর খুব তাড়াতাড়ি চুল বেড়ে যায় সারার, সারার না আমার বড় মেয়েরও খুব তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট চুল বেড়ে যায়, এমনকি আমারও চুল বাড়ে। এখন একটু অতটা বাড়ে না, কিন্তু আগে তো খুবই তাড়াতাড়ি বেড়ে যেত, খুবই। হতেই পারে আফটার 40 অতটা তো ইয়ে থাকবে না, তবুও বাড়ে চুল। আর এই দেখো সারা চুল কেটেছে, আসলে ভালোভাবে কাটতেও দেয় না, ধৈর্য করে বসেও না, এই আর কি। ও সারার চুল কেটে ওর বাবাও বেরিয়ে গেল স্নান করে খেয়ে, আবার সারাও স্নান টান করে স্কুলে চলে গেল আর কি চুল কাটার পরে। গ্রীষ্মকাল তো এখন সকালবেলা স্নান করাটা কোনো বড় কথা নয় এই আর কি।
তো এই যে ধোসা খাচ্ছি, মশলা ধোসা, এটা খেয়ে আমাদের ডিনার। কারণ আমাদের তখন মানে যখন খাচ্ছি তখন 7টা 7:30 বেজেই গেছে। তো 7টা 7:30-র মধ্যে এরকম খাবার খেলে আমরা রাত্রে আর কিছুই খাই না। ওটা তো কেন এমনিতেই আমরা 9টার মধ্যে ডিনার করিয়ে নিই, 8:30-র পরেই আমরা ডিনার করি আর কি। মানে 9টা পর্যন্ত আমরা খেতে বসে উঠে যাই আর কি, বলতে চাইছি, বা 9টা 5-10 পর্যন্ত। ডিনার আর্লি করাই ভালো। ডিনার আর্লি করা, আমাদের টাইমিংটা কেমন তোমাদেরকে বলি, যদি সবাই বাড়িতে থাকি তাহলে 9টার মধ্যে, সকাল 9টার মধ্যে ব্রেকফাস্ট, 1টার সময় লাঞ্চ, আর বিকেলবেলায় ওই 4টের পরে 5টা এরকম যদি হালকা কিছু খায় তো খায়, আর রাত 9টার মধ্যে ডিনার। এটা আমাদের মানে এক্সাক্ট টাইম। এরপর কোনো দিন হয়তো একটু আগে, আধ ঘন্টা আগে আধ ঘন্টা পরে, এটা আলাদা কথা, এটা হয়েই থাকে। এটা তো জীবন, 2 আর 2 4 করলে তো আর হবে না সব সময়। তো এই যে আমরা ধোসা খাচ্ছি, বুঝেছো, এটাই আমাদের ডিনার। আমরা এসে কিচ্ছু খাইনি, ঠান্ডা জল খেলাম। সারা তো একটু পরে ঘুমিয়ে গেল। আমাদের কালকে একটু দেরি হয়েছিল ফিরতে, দেরি বলতে ওই 8:45 আর কি। তো সারা তো তার দিনের বেলায় একদমই ঘুমায় না, মানে একটুও ঘুমায় না। বছরে একদিন যদি কোনো দিন ঘুমায় আর কি, সারার কথা বলছি। ভালো বানাই এখানে কিন্তু, যেখানে খাই গড়িয়া মোড়ের কাছেই, খুবই ভালো বানায় কোয়ালিটি। তো বন্ধুরা, তিন মা মেয়ে গেছিলাম, স্পেশালি গেছিলাম কি জন্য এখনই বলে দিই, তারপরে তো বহু ঘটনা, বহু কিনলাম। কাল থেকে আমার বড় মেয়ের 11-এর ক্লাস শুরু হচ্ছে, রেজাল্ট বেরোয়নি তাও। এই যে ওদের জামা প্যান্ট, 11-এর ড্রেস আবার আলাদা, টাই একই, টাই একই, বেল্ট একই, শুধু এই শার্টটা আলাদা, প্যান্টও একই, কিন্তু প্যান্টটা খারাপ হয়ে গেছিলো বলে প্যান্টটা শার্ট নিলাম। আর মোজা টোজাও আছে, জুতো তো কিনেইছে, জুতো আছে, তাহলে শুধু শার্ট প্যান্ট নিলাম 11-এর। ওই জন্যে কিন্তু গেছিলাম, কেন কি কালকে সকাল থেকে স্কুল শুরু, আজকে তো নিতেই হবে, ওই জন্যে স্পেশালি গেছিলাম। তো গেলে তো শুধু ওইটা নিয়েই বসে নেই আমরা, এখন সেল চলছে ধরো। আজকে যেমন এর আগের দিন তোর বাবার বেশি কিনেছিলাম, শার্ট ফার্ট কিনেছিলাম, তোর আবার জিন্স কিনেছিলাম, সারার কিছু কিনিনি, আজকে সারারই বেশি কিছু কিনেছি। দেখো সারার কি কিনেছি, দেখো এটা হচ্ছে টপ,
টপ এটা দিকে
দিগাও, এটা হচ্ছে স্কার্ট একটা। কত সারার কিনেছি বন্ধুরা তোমরা জানোই না।
আমি একটু পরবো, আমি এটা পরবো।
সারা জুতো কিনলাম নাকি রে? হ্যাঁ সারা দুজনে জুতো কিনেছি, ভুলে যাচ্ছি কি কি কিনেছি, মানে ভালো লাগছে কিনলাম, ভালো। এই আরেকটা স্কার্ট, এটা হচ্ছে টপ, সারা তো আজ বললে বললে, সারার তো অনেক জিনিস।
আমি এটা পরে আসছি।
এটা একটা স্কার্ট, না এটা পরে আসতে হবে না, গরম লাগবে, গরম, অন্য কিছু একটা পরাবো, দাঁড়াও।
অন্য কিছু পরাবো তারপরে ভালো কিছু।
সারার যে কত জামা বন্ধুরা তোমরা দেখো। সারা 3 নাম্বার ড্রেস। তাহলে সারা কুড়িয়ে পাওয়া না সানা কুড়িয়ে পাওয়া বলো? যদি এত ড্রেস কি এ বাজে, এটা এত নরম, এত সফট, এত সুন্দর।
ছি, এটা বাজে না, এটা গ্রিনটা পছন্দ নয়।
গ্রিনটা খুব সুন্দর লাগছে। তোমার পছন্দ না আমার পছন্দ? বাবা
এটা দেবো বলবে।
হ্যাঁ আমি পরবো। এটা আরেকটা স্কার্ট। আর আর দিদিভাই শুধু স্কুল ড্রেস। তাহলে বলো কে কাকে কুড়িয়ে দেবে? এটা একটা স্কার্ট, পিওর কটন কিন্তু।
এটা খুলো,
এইটা একটু বড় আছে, ভালো সারার না, খুব তাড়াতাড়ি জিনিস ছোট হয়ে যাচ্ছে।
তুমি ছুঁড়ে ছুঁড়ে দাও না আমাকে, শুধু হাতে দাও, হাতে দাও।
ছুঁড়ে তো ওরা ওখানে তো সোফায় দিচ্ছে, ওটা তো নিচে পড়ছে না। এটা একটা মামের জুতো,
আর একটু আমি
এটা সারার মামের জুতো,
ইয়ে দাও।
আর এটাও সারার মামের জুতো, এগুলো সারার মামের জুতো সেলে।
চলে দাও।
আর আর তো সারার জুতো, সারার এই সানা ইয়েটা কোথায় স্পেশালি সেই ছোট ছোট জিনিসগুলো?
আর
এটা কি?
জুতো এগুলো ব্লাউজ
ও এটা একটা ব্লাউজ। ও কি কিনি ভুলে যায় বন্ধুরা, দেখি পছন্দ হয় কিনি।
এগুলো
এটা একটা ব্ল্যাক অ্যান্ড ইয়ে রেড অ্যান্ড ব্ল্যাকের ব্লাউজ। এই যে, উফ কি ফাটিয়ে নষ্ট করছে রে।
প্লাস্টিক প্লাস্টিক
এই যে, হ্যাঁ ওগুলো দেখিয়েছি।
এগুলো দেখিয়েছো? জুতো
এর এই ইয়ে সেটা ছোট ইয়েটা কি কোথায় গেছে রে?
ওইগুলো ভিতরে রয়েছে, অনেকগুলো প্লাস্টিক ঢুকিয়ে দিয়েছে। এই যে
ও এইটাই খুঁজে বেড়াচ্ছি। হ্যালো, এটা হচ্ছে সারার নাইটি, এটা হচ্ছে পিছন দিক। এই দেখো, এই দেখো, এটা সারা পরে দেখাবে কেমন দেখাচ্ছে পরে, ঠিক আছে?
এটা আমি একটু পরে পরবো।
নাকি এখনই উপরে, এ উপরে পরে ওই জামাটা খুলে দে, অফ ক্যামেরায় খুলে দে।
এখন ওটা উপরে
কেন কি বাচ্চাদেরকে ক্যামেরা এমনি তো দেওয়া উচিত নাকি, যে দিবেই বা কেন খালি গায়ে?
এটা
উচিত যদি থাকতো তাই বা খালি গায়ে বাচ্চাকে দিতে হবে কেন, তাই না? যদি সেটা রুলের মধ্যে নাও হয়। হ্যাঁ দেখি ঠিক করে দে, হাতগুলো হ্যান্ডগুলো ঠিক করে দে। হ্যাঁ এই দেখো, এই দেখো নাইটি পরেছে। আমার কোলের উপরে উঠে যাও, কতটা লেন্থে। না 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 না, মানে দাঁড়াতে বলছি, স্ট্যান্ড আপ।
আমি দেখাচ্ছি, দাঁড়া
আরে দাঁড়াও, কোলে দাঁড়াও।
মামের মতো সারা নাইটি পরেছে, সারা নাইটি দেখা সারার বাবা জুতো দেখাবো।
আমার জুতো দেখাও,
এটা কিন্তু কাপড়টা সে ব্যাপক ইয়ে বল সানা, এত নরম ইয়ে, ওটাকে বলে ইয়ে প্রিন্ট।
হুম,
কি সুন্দর
আর এইটা তোর মনে হয় একটা কিনেছি, এই যে এটা দিদিভাই কিনেছে না, এটা কি যেন দিয়েছিল আইফেল টাওয়ার নাকি। এই যে এটা একটা টি শার্ট, এটা দিদিভাই কিনেছেন।
এই বাইরে আছে।
আর
আই আর জুতো
আর সারা ছেলের জুতো দেখো, যেমন পেলাম তেমনই নিলাম।
এটা বাজে রে, এটা তুমি পরবে ঠিক আছে?
এই দেখো, না এটা তুমি বুড়ি, তুমি পরবে, আমি খুব কম বয়স আমার, আমি পরবো না এরকমই।
না না না, কি বাজে, খুবই বাজে এটা।
না আমার বয়স খুব কম, না খুবই ভালো, এ খুব সুন্দর, সফট আছে, সফট আছে কিন্তু,
ভালো এগুলো, কমফোর্টেবল হবে। হ্যাঁ, ওটাই তো বলছি।
20 বার দুটো বাস্কেট আছে। হ্যাঁ,
দুটো জুতো আছে তো,
ফুড ফ্রেন্ডলি নাকি
এটাও সফট।
এই দেখো আমি একটু পরে যাই, হচ্ছে না কি দেখছি।
এটাও, এটা সফট। আর এটা ছেলে জুতো কেনা সারার
ওরে বাবারে, হচ্ছে না তো, ঢুকছে না তো কিন্তু।
হবে হবে হবে, সাইজ বলে দিচ্ছে হবে।
হিল এগুলো আবার।
হ্যাঁ এগুলো ফ্ল্যাট হিল, হিল হলে ওগুলোকে ফ্ল্যাট হিল বলে।
ও এমনি করে ঘুরতে হবে।
হ্যাঁ তুমি জানো না, কি ধরনের বোকা বাচ্চা রে, এমনি করে।
হ্যাঁ দেখছি,
আর কিছু আছে?
আর কি ওই সবজিগুলো দেখি। একটা জিনিস তোমাদেরকে বলছি বন্ধুরা, দাঁড়াও।
ওর পিছনে নরম আছে।
এই দেখো, এগুলো তোমরা জানো, নর্থ বেঙ্গলে তো সবাই জানো যেগুলো স্কোয়াশ। আমার এই মার্চের আমাদের এই 4 বছর কমপ্লিট হলো কলকাতায় ফ্ল্যাট কেনা, মানে সেখানে সেটেল হওয়া, বাড়ি কিনে। তো 4 বছর স্কোয়াশ খাইনি। আর আমরা এসেছিলাম এখানে শিলিগুড়ি থেকে, তার আগে খেয়েছি, মানে গত 4 বছর ধরে আমি স্কোয়াশ খাইনি। আমরা শিলিগুড়িতে থাকতে আমি পেঁপে কিনতাম না, শুধু স্কোয়াশই কিনতাম।
বাড়ি দেখতে হচ্ছে,
ব্যথা হবে না ওটা, একদিন চললেই ওটা ইয়ে হয়ে যাবে,
তুমি ভালো করে পড়োনি। এটা দেখো
একদিন চললে ওটা লুজ হয়ে যাবে।
এটা খুবই কি ভালো না।
তো স্কোয়াশ নিয়ে এলাম, বুঝতেই পারছো বন্ধুরা। আর কি নিয়ে এলাম দে, নিচু হয়ে আর পারছি না। পেছন দিকে কি ওখানে সে জমা করে রেখেছে বুঝেছিস, পেছন দিকে দেখ সেগুলো দেখা যাচ্ছে। সারা এই পেঁপেটা কিনলাম, এই দেখো এই পেঁপেটা, পেঁপেটা নিজে একাই অনেকটা না। আর ক্যাপসিকাম কিনলাম দেখো, আর গাজর কিনলাম, গাজর কম নিলাম, দুটো নিলাম। আর এই ক্যাপসিকাম নিলাম, ক্যাপসিকাম অনেকগুলো নিলাম, আমার বড় মেয়ের পছন্দ। দেখবো কি রান্না করি, ও বললো কম দামে পেলাম তো নিলাম।
না,
সবগুলো ফাটিয়ে দিচ্ছে, ফালতুই ফাটিয়ে দিচ্ছে কখন থেকে।
মজা আসছে।
না আর কিছু হলো?
এই যে হলো তো।
সবই কেনা হলো না?
হুম,
হলো। জুতো কি বলো তো, দু চার দুই একদিন পরলে তবে একটু ছাড়ে।
ও নরম তো এটা,
হ্যাঁ এটা নরম, সব
চিপে দেখো।
ভালো এটা।
দেখো নরম নরম আছে। চলো বন্ধুরা, আর দেখতেই তো পাবে ভিডিও করেছি, ধোসা খেলাম।
আর তাই কেমন করে পড়ে।
আজকে একটু বেশি সন্ধ্যেতে বেরিয়েছিলাম, ফিরতে ফিরতে দেখো এখন 8:45টার সময় আমরা ঢুকলাম, মানে একটু সন্ধে সন্ধেই বেরিয়েছিলাম আর কি। তো তাহলে ডিনার কমপ্লিট করে ধোসা খেয়ে ঢুকলাম, মানে ডিনার ডান। ঠান্ডা জল খেলাম এসে, আবারও ঠান্ডা জল খাবো, হেঁটে গেলাম হেঁটে এলাম, এই আর কি। তো ওকে, আর তো কিছু আজকে তো দিন শেষ। তো বন্ধুরা কি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই। আর এই পিছনে দেখো পাখিরাই দেখো জানালায়। চলো বাই বাই, গুড নাইট।